আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কোরআনের পক্ষে যারা থাকে না, আল্লাহর কোরআনের পক্ষে যারা রাজনীতি করে না, গোলামি করে না, আল্লাহর দাসত্ব করে না, আল্লাহর দ্বীনের পক্ষে যারা থাকে না, দ্বীন কায়েমের আন্দোলনে যারা থাকে না এবং অন্য পক্ষে থাকে, তারা মূর্তি পূজা, শিরিক, শিরিককারী, মূর্তি পূজার সমতুল্য অপরাধ করে থাকে। কিভাবে তারা জান্নাত পাবে? শুধু কি কলেমা পড়লেই কি হবে? আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনের সাথে আপনি নেই, আল্লাহর দ্বীনের পক্ষে আপনি নেই, তাহলে কিভাবে আপনি আল্লাহর জান্নাত দাবি করতে পারেন? আল্লাহর জান্নাত দাবি করার একটাই মাত্র পথ হচ্ছে, অবলম্বন হচ্ছে, সেটা হচ্ছে দ্বীনের পথে আপনাকে অটল থাকতে হবে। সব বিষয়ে সব সময় দ্বীনের জন্য কাজ করতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে থাকতে হবে, আল্লাহর আদর্শের উপরে থাকতে হবে, রসুলের আদর্শের পথে থাকতে হবে, কোরআনের দ্বীনের পথে থাকতে হবে, কোরআনের আইনে সাপোর্টের পক্ষে থাকতে হবে। তো যদি আপনি কোরআনের পক্ষে না থাকেন, আল্লাহর পক্ষে যদি আপনি না থাকেন, রসুলের পক্ষে যদি আপনি না থাকেন, রসুলের আদর্শের পক্ষে যদি আপনি রাজনীতি না করেন, কিভাবে গোলামি দাসত্ব না করেন, কিভাবে আপনি জান্নাত পাবেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নারি ওয়ালান তাজিদা লাহুম নাসিরা। নিশ্চয় মুনাফিক মুনাফিকরা জাহান্নামে সর্বনিম্ন স্তরে অবস্থান করবে, তারা কোনো বন্ধু পাবে না, তারা কোনো সাহায্যকারীও পাবে না। তাহলে বুঝতে পারছেন এই আয়াতে আল্লাহ তাআলা কি কি বলছে? আপনি দ্বীনের পক্ষে যদি না থাকেন, দিন দিনের যদি দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো প্রকার সাপোর্ট, আন্দোলন, সংগ্রাম যদি আপনার ভিতরে না থাকে, কিভাবে আপনি মুমিন হবেন? কিভাবে আপনি আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন? আপনি তো টাটকা মুনাফিক, মানে বাসি মুনাফিক না, আপনি একবার টাটকা মুনাফিক। এটা মনে রাখবেন। মনে রেখে আল্লাহর দ্বীনের পথে আপনাকে থাকতে হবে। আপনি যে চালাকি করেন, আল্লাহ কিন্তু আপনার চালাকি সবচাইতে ভালো বোঝে। চালাকি করা যাবে না, চালাকি করবেন আল্লাহর জন্য চালাকি করবেন, জান্নাতের জন্য চালাকি করবেন। এই পৃথিবীর এই সামান্য সময়ের সামান্য ব্যবধানের পদ পদবি, একটু ছোট একটা পদ পাইলেন, তার জন্য আপনি পাগলে আপনি জাহান্নামে চলে যাচ্ছেন, সেদিকে আপনার কোনো প্রকার খেয়াল নেই। এটা মনে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।